বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ভিসা প্রফেসর সাধারণত যারা দেশের বাইরে যেতে চান বা বিশ্বের কোন কোন দেশে কর্মসংস্থান রয়েছে সে বিষয়ে মূল্যবান পরামর্শ দিয়ে থাকি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বর্তমানে ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়ায় কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং অনেকে ইতিমধ্যেই ভিসা লাভে সমর্থ হয়েছেন, অনেকে ফাইল জমা দিয়েছেন বা অনেকের ফাইল প্রসেস রয়েছে। তো যারা আজকে নতুন দর্শক সার্বিয়া সম্পর্কে জানেন না, তাদের জন্য কিছু বিস্তারিত তথ্য তুলে ধরবো। বিশেষ করে সার্বিয়া কেমন দেশ এবং সেখানে কোন কোন সেক্টরে কাজ রয়েছে, এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা আছে। পাশাপাশি আমরা তুলে ধরবো যে এসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন কিংবা আপনার ডকুমেন্টস বা প্রস্তুতির কি ধরনের প্রয়োজন হবে। দর্শক, বিস্তারিত আলোচনা হচ্ছে আজকের এই ভিডিও এবং এই ভিডিওটা সার্বিয়ার জন্য, যারা সার্বিয়া যেতে চান তাদের জন্য, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোপের নন সেনজেনভুক্ত একটি সমৃদ্ধ দেশ এই সার্বিয়া। সার্বিয়ায় রয়েছে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ, বিশেষ করে প্রবাসীদের জন্য। তাদের জনসংখ্যা অত্যন্ত কম এবং সেখানে যে কলকারখানাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেক শ্রম চাহিদা রয়েছে, যেখানে তারা বহির্বিশ্ব থেকে শ্রমিক নিচ্ছে। তো দর্শক, থার্ড ওয়ার্ল্ডের এই যে আমাদের বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া, ভুটান, নেপাল, আমরা চেষ্টা করছি সার্বিয়া ঢোকার জন্য এবং বাংলাদেশের সৌভাগ্যবান যে অনেকে এখানে ভিসা পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তো এখন যারা আজকের এই ভিডিওটি নতুন করে দেখছেন, চলুন একটা হাইলাইটস দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80% অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে।
সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটা জানার চেষ্টা করব সেটি হচ্ছে এই দেশে গেলে কি ধরনের কাজ আমরা পেতে পারি। প্রথমে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে সাধারণত আপনাকে ডি ক্যাটাগরি অর্থাৎ শ্রমিক শ্রেণীর কাজ বেশি পাবেন। এছাড়াও ডাক্তার, ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা প্রোগ্রামার এসব পদেও কিন্তু সার্বিয়া কাজের সুযোগ রয়েছে। তো জেনারেলি বাংলাদেশের যে মানুষ তারা শ্রমিক শ্রেণীর এবং দক্ষ অদক্ষ তারা সার্বিয়া যেতে আগ্রহ প্রকাশ করে থাকেন। তো দর্শক, চলুন দেখে আসি আপনার কোন কোন সেক্টরে রয়েছে কাজ সার্বিয়ায়।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
আমরা দেখে আসলাম কী কী সেক্টরে কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো, এ ধরনের কাজে আপনি প্রথমে জয়েন করলে কী ধরনের বেতন ভাতা পাবেন। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী ধরনের কাজ রয়েছে এবং কী সুযোগ সুবিধা রয়েছে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আপনার প্রস্তুতির কি প্রয়োজন হবে। হ্যাঁ দর্শক, এটা একটা অত্যন্ত ভাইটাল ইস্যু, কারণ আপনি যদি আপনার পেপারসগুলো যথাযথভাবে পূরণ করতে না পারেন, না দিতে পারেন, তাহলে কিন্তু ভিসা না হওয়ার সম্ভাবনা 100%। অর্থাৎ আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেখানে যদি কোনো গরমিল থাকে বা ব্যত্যয় থাকে বা কোনো রকমের নকল বা কি বলবো অবৈধ কাগজপত্র থাকে, তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। তো চলুন জেনে আসি কি কি কাগজপত্র লাগবে সার্বিয়া ভিসা আবেদনের জন্য।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে সার্বিয়া ভিসা আবেদনের জন্য। দর্শক, ভিসা Professor চেষ্টা করে যাচ্ছে যে সার্বিয়া সহ ইউরোপের সেনজেন এবং নন সেনজেনভুক্ত দেশে যেয়ে আপনারা যাতে কর্মসংস্থান খুঁজে নিতে পারেন। এখন সার্বিয়ার গুরুত্ব কেন এত বেশি এ বিষয়ে একটু বলি। প্রথমত হচ্ছে যে সার্বিয়ায় আপনি যদি ফাইল জমা দেন, সেক্ষেত্রে আপনাকে ভারতে কিংবা বাংলাদেশের কোনো এম্বাসি ফেস করতে হবে না, আপনার কাগজপত্র দেখেই ওরা আপনাকে ভিসা দিবে। নাম্বার 2 হলো যে এটি সেনজেনভুক্ত দেশের যে বিপুল পরিমাণ খরচ হয় তার চেয়ে অনেক কম। সুতরাং যারা মধ্যপ্রাচ্যে যান তারা একটু টাকা বেশি দিলেই এই সার্বিয়া যেতে পারছেন। নাম্বার 3 হলো যে সার্বিয়ায় কর্মপরিবেশ অত্যন্ত ভালো এবং পাশাপাশি যারা রয়েছেন সেখানকার ভিডিওগুলো আপনি দেখলে বুঝবেন যে ওরা কতটা আরামায়েশে আছে এবং সেখানে অ্যাকোমোডেশনটা ফ্রি দেওয়া হয়। কোনো কোনো কোম্পানি থাকা খাওয়া ফ্রি দেয়, আবার কোনো কোনো কোম্পানি থাকা ফ্রি দেয়, খাওয়াটা হয়তো নিজেকেই খেতে হয়। আবার কোনো কোম্পানি দুপুরের খাবার ফ্রি সরবরাহ করে। এখন যেহেতু ওরা একটা খ্রিস্টান দেশ এবং আমরা হলাম যে মুসলিম, সেক্ষেত্রে তারা হয়তো অনেক সময় শুকরের মাংস দিয়ে রান্না করে খাবার সাপ্লাই করবে, সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই খেতে চাইবেন না। তো এই জন্য আপনার নিজের রান্না নিজে করে খাওয়াটাই ভালো। আর সবচেয়ে বড় কথা হলো যে সার্বিয়া একটা সময়ে সেনজেনভুক্ত দেশ হয়ে যাচ্ছে, সুতরাং আগামীতে ইনশাল্লাহ আপনি একজন সেনজেনভুক্ত দেশের নাগরিক হওয়ার সৌভাগ্য অর্জনে আগে থেকে অগ্রগামী থাকবেন যদি এখন থেকে যান, কারণ সেনজেনভুক্ত হয়ে যাওয়ার পরে তার রেট কিন্তু আবার খরচ কিন্তু আপনার বেড়ে যাবে।
আরেকটি বিষয় হলো যে আপনি ওখানে 3 মাসের মধ্যে আপনি টিআরসি কার্ড পাবেন 1 বছরের জন্য। এরপরে যে কোম্পানি আপনার এটি রিনিউ করে দিবে। ইভেন আপনি 3 থেকে 5 বছরের মধ্যে সেখানে স্থায়ী বসবাস করার পরে এবং ভাষা শেখার পরে আপনাকে তারা পিআরসি বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড দিবে। এটি যদি পান সেক্ষেত্রে আপনি যেটি করতে পারবেন সেটি হচ্ছে আপনি বেতন ভাতা যেমন বেশি পাবেন, অন্যান্য দেশেও কাজ করার একটা সুযোগ পাবেন, বা সেখানে বসে ইউরোপের সেনজেনভুক্ত দেশেও আপনি আবেদন করতে পারবেন। আর আপনি যদি কোনো সার্বিয়ান নাগরিককে বিয়ে করেন সেক্ষেত্রে আপনার 3 বছরের মধ্যে ভিসা হয়ে যাবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন সার্বিয়াটা কেন এত আকর্ষণীয়। এবার আমরা বিদায় নেব। তার আগে বলে রাখি, ভিসা প্রফেসরের একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।